সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আপনাদের বলবো গরু পালনে স্বাবলম্বী এক খামারির গল্প, যার নাম ইব্রাহিম আলী ওরফে গেদা মিয়া। তিনি সুনামগঞ্জের ছাতক উপজেলার উত্তর খুরমা ইউনিয়নের আলমপুর মাঞ্জিয়ারা গ্রামের বাসিন্দা। সঠিক পরিকল্পনা ও পরিশ্রম করলেই যে সফলতা পাওয়া যায়, এরই প্রমাণ দেখিয়েছেন মা এগ্রো ফার্মের খামারি ইব্রাহিম আলী ওরফে গেদা মিয়া। আসন্ন ঈদুল আজহা উপলক্ষে তার খামারের দেশীয় গরুর পাশাপাশি বিদেশি জাতের গরু রাখা হয়েছে। প্রায় এক যুগ পূর্বে তিনি মাত্র একটি ষাঁড় গরু দিয়ে তার খামারের যাত্রা শুরু করেন। এরপর প্রতি বছরই তার খামারে গরুর সংখ্যা বাড়তে থাকে। গত 5 বছরে নিজের টাকার পাশাপাশি অন্যের কাছ থেকে ধার দেনা করে বেশ ভালোই চলছে তার গরুর খামার। বর্তমানে তার খামারে দেশি বিদেশি গরুর সংখ্যা প্রায় 40টি।
মানুষ, আমি গরিব মানুষ, অনেক কষ্ট ভোগ কইরা মনে কইলা পরিশ্রম কইরা গরুগুলা ফলাইছি। আপনারা দয়া করে যারা কুরবানির দরকার কুরবানি দিবা, দয়া করে আমরা গরুগুলো একবার দেখবা। 1 লাখ টাকা কি 6 লাখ পর্যন্ত মূল্য আমার গরু আছে, আপনারা ইয়া দেখিয়া পছন্দ কইরা চাহিদা কইরা নিবা।
সুন্দর লাগলে নিবা, আর সুন্দর না লাগলে নিবা না। দেখিয়া যাই একবারটা আপনারা দয়া ধরি। যদি কেউ হয় বাড়িত না দিবার কথা, বাড়িতেও নিয়ে দেওয়া যাইব।
গরু সুন্দর সুন্দর আছে, দেখেছি চাইবা ও কিছু পাইবা গরু।
তার ফার্ম খুব উন্নত মানের।
যে গরুগুলা লালন পালন করতেছে এটা মূলত সম্পূর্ণ দেশি কায়দায়। আলহামদুলিল্লাহ তার বাচ্চা তথা আমার শাশুড়ি এবং সে গরুগুলারে তার সযত্নে খুব সুন্দর করে ফালছে। আমি আমার এলাকার তথা প্রবাসী যারা আছেন সবার কাছে অনুরোধ করবো, তার গরুগুলা নেওয়া বড় কথা নয়, দেখিয়া যাওয়ার জন্য। একটা খামার করে তার খামারের প্রতি একটা উৎসাহ আইব, যাতে যে আমার গরুগুলা লোকে দেখছে। আমরা এরা যারা এই অত্র এলাকার অনেক প্রবাসীরা আছি, আমরা প্রত্যেকে যদি দেখি নেই না নেই, প্রত্যেকে কুরবানি দিমু, তো কুরবানি দিলে এটা একটা খামারের প্রতি উৎসাহ আইব। সে যদি আপনার সহযোগিতা পায়, আপনার মাধ্যমে তার একটা গরু বিক্রয় করতে পারে, তাহলে সে আগামীতে আবার খামারের প্রতি তার উৎসাহ আইব। তো আমরা সবাই চাই যে খামারটা আরও তার বৃদ্ধি প্রস্তর করুক, এতে আমাদের সকলের সহযোগিতার দরকার।
বর্তমানে খামারে গরুগুলোকে নিয়মিতই প্রতিদিন দেশীয় উৎপাদিত চাষ করা ঘাস, খৈল ও ভুসি খাওয়ানো হচ্ছে। তার খামারে সর্বনিম্ন 60,000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 6 লাখ টাকার গরু রয়েছে বলে জানিয়েছেন খামারি ইব্রাহিম আলী।